এবং সারাদিন চলবে এই মানুষের।
এটা কি শ্রাবণের?
শ্রাবণের প্রথম সোমবার আজকে।
তো অন্যান্য বারের তুলনায় কি একটু বেশি ভিড় দেখছেন মনে হচ্ছে?
আজকে হ্যাঁ, অবশ্যই প্রথমে একটু ভিড় হবে এবং সবকটা সোমবারই হবে, তবে সব থেকে বেশি হবে লাস্টের সোমবার।
কতক্ষণ ধরে পুজো চলবে?
পুজো সারাদিন চলবে।
নদিয়ার শান্তিপুরে জলেশ্বর শিব মন্দির বাংলার অন্যতম প্রাচীন শৈবতীর্থ। এখানেই রয়েছে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। মাটিয়ারির রুদ্ধেশ্বর রাঘবেশ্বর মন্দিরের সঙ্গেও কিছুটা সাদৃশ্য রয়েছে, তবে উচ্চতায় কিছুটা কম। প্রায় 350 বছর আগে প্রচণ্ড খরায় এলাকার ভক্তবৃন্দের মনস্কামনা পূরণ করে অঝোর ধারায় ঝরেছিল বৃষ্টি, সেই থেকেই জলেশ্বর। মহাশিবরাত্রি তিথিতেই অসংখ্য মানুষের ভিড় দেখা যায় নদিয়ার সব থেকে প্রাচীন জলেশ্বর মন্দিরে। জানা যায়, নদিয়ার শান্তিপুরের জলেশ্বরের তিরিপাড়ার শিব মন্দির নদিয়া রাজ রুদ্ররায়ের কনিষ্ঠ পুত্র রামকৃষ্ণের জননী প্রায় 18 শতকের মাঝামাঝি এটি প্রতিষ্ঠা করেন। কালো পাথরের মন্দিরটি গায়ে বহু পুরনো পোড়ামাটির কাজ, টেরাকোটার কাজ লক্ষ্য করা যায়। Municipal commission honorary magistrate Kalicharan চট্টোপাধ্যায়ের পূর্বপুরুষরা এই মন্দিরের সেবায়েত ছিলেন বলেই জানা যায়। আজ শ্রাবণের প্রথম সোমবার উপলক্ষে সন্ধ্যা থেকে এই ভক্তবৃন্দদের ভিড় চোখে পড়ার মতো হবে, এমনটাই জানাচ্ছেন সেবায়েতরা। ইতিমধ্যেই কিন্তু ভোর রাত থেকে জল ঢালা পূজা অর্চনা চলছে। শান্তিপুর থানার পুলিশ প্রশাসনও যথেষ্ট তৎপর ভিড় সামলানো এবং ভক্তবৃন্দদের সুষ্ঠুভাবে পুজো দেওয়ার উদ্দেশ্যে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ভোর 4টে শুরু করেছি পুজো, তখন থেকেই ভক্তদের সমাগম হয়ে গেছে এবং সারাদিন ধরেই চলবে।
আর মন্দির সম্পর্কে যদি একটু বলেন।
মনীষা এই মন্দির বহু প্রাচীন মন্দির, বহু পুরনো, আনুমানিক 1669 খ্রিস্টাব্দে মন্দির তৈরি হয়েছিল। করেছিলেন রাঘব রায়। রাঘব রায় প্রতিষ্ঠা করতে করতে এই মন্দিরে ফের নামকরণ করে গেলেন রুদ্রেশ্বর মন্দির। তারপর শান্তিপুর নদিয়া ডিস্ট্রিক্টের চরম খরা দেখা গেছিল, তখন সাধক বিজয় কৃষ্ণ গোস্বামী প্রচুর পরিমাণে শিবের মাথায় জল ঢেলে তারপরেই শুরু হলো বৃষ্টি, তাই আর নাম দিলেন জলেশ্বর মন্দির।
এই যে দেয়ালের কাজ যেগুলো,
দেয়ালের এই বহু প্রাচীন কাজ, সব টেরাকোটার কাজ, প্রত্যেকটা ইটের পরে খোদাই করে টেরাকোটা করে মন্দিরে গায়ে লেগানো।
পরবর্তীকালে সংস্কারের জন্য কোনো প্রচেষ্টা নেওয়া হয়েছে বা
সংস্কারের জন্য প্রচেষ্টা নেওয়াতে বলতে অর্থের জন্য আমরা পিছিয়ে আছি।
আর মন্দির কল্পে কিছু হেল্প হয়েছে আরো কিছু?
হ্যাঁ হ্যাঁ, এই ইদানিং একটা সরকারি তরফ থেকে আমরা সাহায্য পেলাম এবং আশা করছি আরও পাবো।
কি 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 কাজে?
এটা ওই নিচেটা খুব ভেঙে চলে খারাপ হয়ে গেছিলো, তাই বিধায়ককে বলেছিলাম, বিধায়ক কোথায় সংস্কার করে দিল।
বর্তমান বিধায়ক যিনি আছেন। আর কি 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 প্রয়োজন রয়েছে এখনো?
এখন প্রয়োজন অনেকই আছে। নাট মন্দিরের ছাদটা জল পড়ছে, সেটা রিপেয়ার দরকার এবং আরও সাইড দিয়ে বাঁধানোর দরকার, কাজ এখনো অনেক আছে।
আচ্ছা, আর এই ক্ষেত্রে পুজো যেমন আজকে সারাদিন ধরেই চলবে?
হ্যাঁ, সারাদিন চলবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম স্বপন চ্যাটার্জি, মন্দিরের সেবায়িত আমি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদীয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়া।